নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি সময়ের চক্র অবশ্যই ঘুরবে, শুধু আমাদের শান্ত থাকতে হবে। শান্ত থাকলে কি হবে এবং কেন হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের এক শাশ্বত দর্শন যা শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের রণভূমিতে প্রদান করেছিলেন। এই মহাজ্ঞানের এক গভীর শিক্ষা হল সময়ের চক্রাকার গতি এবং এই গতির মধ্যে কিভাবে প্রশান্ত থাকা যায়। সময়ের চক্র অবশ্যই ঘুরবে, শুধু শান্ত থাকুন। এই উক্তিটি গীতার মূল সুরগুলির একটি, যা আমাদের অস্থির জীবনে স্থিরতা এনে দিতে পারে। কালের অবিরাম গতি প্রকৃতির নিয়ম। শ্রীকৃষ্ণ গীতায় বারবার সময়ের গুরুত্ব এবং এর অবিচল প্রবাহের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, কাল বা সময় সর্বশক্তিমান এবং এটি অবিনশ্বর। আমাদের জীবন এই কালেরই অংশ। উত্থান পতন, সুখ দুঃখ, জয় পরাজয় সব কিছুই সময়েরই খেলা। আমরা যখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই, তখন মনে হয় যেন এই অবস্থা চিরস্থায়ী। কিন্তু শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন, যেমন দিনের পর রাত আসে এবং রাতের পর দিন, তেমনি প্রতিটি পরিস্থিতি পরিবর্তনশীল। দেখুন বন্ধুরা, মনে রাখবেন, সময় তার নিজস্ব গতিতে চলে, কোনো কিছু দ্বারা তাকে রোধ করা যায় না। শান্ত থাকার মূল মন্ত্র নিহিত আছে কর্মযোগের মধ্যে। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন, তোমার অধিকার কেবল কর্মে, কর্মফলে কখনো নয়। যখন আমরা ফল বা পরিমাণের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ি, তখনই আমাদের মনে উদ্বেগ ও অস্থিরতা জন্ম নেয়। সময়ের চক্র যখন প্রতিকূল হয়, তখন আমরা হতাশ হয়ে পড়ি। শ্রীকৃষ্ণ শেখান, আমাদের কাজ হলো আমাদের কর্তব্য সুষ্ঠুভাবে পালন করা। ফল কী হবে তা নিয়ে চিন্তা না করে বর্তমান কর্মে মনোনিবেশ করাই প্রকৃত জ্ঞান। আমরা যদি ফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে কেবল আমাদের সর্বোচ্চ প্রচেষ্টাটুকু করি, তবে সময়ের প্রতিকূল স্রোতও আমাদের বিচলিত করতে পারবে না। কারণ আমরা জানি আমাদের নিয়ন্ত্রণ কেবল আমাদের কর্মের ওপর, ফলাফলের ওপর তো নয়। সময় তার আপন নিয়মে পরিবর্তন আনবেই। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুকে সমান দৃষ্টিতে দেখা। আমাদের এই সব কিছুকে সমান দৃষ্টিতে দেখতে হবে। যখন আমরা সময়ের ভালো বা খারাপ দিকগুলোকে একই রকমভাবে গ্রহণ করতে শিখি, তখনই আমরা প্রকৃত শান্তি অর্জন করি। মনে রাখা জরুরি, কোনো সুখই চিরস্থায়ী নয়, আবার কোনো দুঃখও চিরস্থায়ী নয়। সময়ের চাকা যেমন ঘুরছে, তেমনি পরিস্থিতিও পরিবর্তন হবে। এই সত্যটি অনুধাবন করতে পারলে আমরা দুঃখের সময় ভেঙে পড়ব না এবং সুখের সময়ও অতিরিক্ত উচ্ছ্বসিত হব না।
এই ভারসাম্য বজায় রাখাই গীতার শিক্ষা, যা আমাদের অভ্যন্তরীণ শান্তি এনে দেয়। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন ঈশ্বরের ওপর এবং নিজের ওপর বিশ্বাস রাখতে। যখন সবকিছু প্রতিকূল মনে হয়, তখন এই বিশ্বাসই আমাদের শক্তি যোগায়। তিনি বলেছেন, ধর্মের পথে থাকলে, অর্থাৎ সত্যের পথে থাকলে ঈশ্বর তাকে রক্ষা করেন। সুতরাং খারাপ সময় এলে অস্থির না হয়ে ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। সময়ের এই চক্রের ওপর আস্থা রাখাই আসল জ্ঞান। যেমন বীজ বপন করার পর ফল পেতে ধৈর্য ধরতে হয়, তেমনি জীবনের কঠিন সময়েও ধৈর্য অত্যন্ত জরুরি। সময়ের নিরাময় ক্ষমতা আছে। প্রতিটি রাত যেমন দিনের আগমনী বার্তা নিয়ে আসে, তেমনি প্রতিটি সংকটও নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। শান্ত থাকুন, কারণ সময়ের চাকা ঘুরবেই এবং ভালো সময় ফিরে আসবেই। শ্রীকৃষ্ণের এই মহামূল্যবান শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি অধ্যায়ই ক্ষণস্থায়ী। সময়ের চক্র তার আপন নিয়মে অবিরাম ঘুরছে। তাই অস্থির না হয়ে কর্মে মনোনিবেশ করে ফলের প্রতি অনাসক্ত থেকে এবং সমত্ব বুদ্ধি নিয়ে জীবনকে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। এই গভীর জ্ঞান অনুধাবন করতে পারলেই আমরা সময়ের প্রতিটি বাঁকে শান্ত ও অবিচল থাকতে পারব এবং জীবনের প্রকৃত শান্তি ও আনন্দ অনুভব করতে পারব। আমাদের অস্থিরতার মূল কারণ প্রায়শই বাইরের পরিস্থিতির ওপর আমাদের অতিরিক্ত নির্ভরতা। শ্রীকৃষ্ণ শেখান যে বাইরের ঘটনাগুলির ওপর আমাদের নিয়ন্ত্রণ সীমিত, কিন্তু আমাদের ভেতরের প্রক্রিয়া এবং দৃষ্টিভঙ্গির ওপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। যখন সময়ের চাকা প্রতিকূল বাঁকে মোড় নেয়, তখন আমরা ঘটনার দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলোকে একটি শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে দেখতে পারি, শিখতে পারি। যেমন ব্যবসা বা ব্যক্তিগত জীবনে কোনো ক্ষতি হলে আমরা সেটিকে পরাজয় হিসেবে না দেখে ভবিষ্যতের জন্য একটি শিক্ষা হিসেবে নিতে পারি। এই দৃষ্টিভঙ্গি আমাদের মনকে অস্থিরতা থেকে মুক্ত করে এবং নতুন করে শুরু করার শক্তি যোগায়। মনে রাখতে হবে, সূর্যের আলো যেমন প্রতিদিন নতুনভাবে পূর্ব দিকে উদিত হয়, তেমনি প্রতিটি নতুন দিন আমাদের জন্য নতুন সুযোগ নিয়ে আসে, যদি আমাদের দৃষ্টিভঙ্গি সঠিক থাকে। আমাদের অহং বা আমি এবং আমার এই বোধ যখন প্রবল হয়, তখন আমরা ফলাফলের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ি। শ্রীকৃষ্ণ এই অহং ত্যাগের ওপর জোর দিয়েছেন। যখন আমরা মনে করি সবকিছু আমাদের ব্যক্তিগত প্রচেষ্টার ফল, তখন ব্যর্থতা এলে আমরা চরম হতাশ হয়ে পড়ি। কিন্তু যখন আমরা বুঝি যে আমরা কেবল নিমিত্ত মাত্র এবং সময়ের চক্রে সবকিছুই পরিবর্তন হয়, তখন আমরা অহংয়ের ভার থেকে মুক্ত হতে পারি। উদাহরণস্বরূপ, কোনো সফলতার পেছনে শুধুমাত্র আমাদের পরিশ্রম নয়, বরং সময়, পরিস্থিতি এবং আরও অনেক অদৃশ্য কারণ জড়িত থাকে। তেমনি ব্যর্থতার পেছনেও শুধু আমাদের ত্রুটি নয়, বরং সময়ের প্রতিকূলতাও একটি কারণ হতে পারে। এই বোধ আমাদের বিনয়ী করে তোলে এবং সময়ের গতিকে মেনে নিতে সাহায্য করে, যা অবশেষে আমাদের শান্ত রাখে। সর্বোপরি শ্রীকৃষ্ণ শরণাগতির কথা বলেছেন। যখন আমরা আমাদের সমস্ত ভার পরম সত্তার মানে ঈশ্বরের ওপর অর্পণ করি, তখন আমাদের মন এক অদ্ভুত শান্তি অনুভব করে। এই শরণাগতি দুর্বলতা নয়, বরং এটি পরম শক্তি এবং বিশ্বাসের প্রকাশ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই এবং আমাদের নিয়ন্ত্রণাধীন নয় এমন বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, সব কিছুরই একটা কারণ আছে, আর যা ঘটে ভালোর জন্যই ঘটে। তাই ঈশ্বরের ওপর বিশ্বাস এবং নিজের ওপর বিশ্বাস, অর্থাৎ আত্মবিশ্বাস কখনোই ভেঙে ফেলবেন না। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।